হাই, আমি বব রেলগাড়ি। তোমরা কি আমার সাথে বর্ণমালার দেশে যাবে?
হ্যাঁ।
A B C R D E F G H I J K L R M N O P Q R S T U R V W X R
A B E F J K N O S T Y R Z.
মজা আসেনি তো?
হ্যাঁ।
চলো জেড থেকে শুরু করি। Z R Y R X R W V R U R T R S R R Q R P R O N R M R L K J I R H R G R F E D C R B R A. আর একবার এর থেকে শুরু করি, চলো একসাথে গায়ে এখন।
A R B R C R D E R F R G H I
J
R K R L R M N R O R P Q R S R T R U R V W X R Y R Z.
তোমরা কি এনজয় করেছো ববর রেলগাড়ি?
হ্যাঁ।
চলো আবার দেখা হবে।